সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আজকে স্প্রে করা হচ্ছে গাছে। আর এটা হলো আপনার অনেকের গাছের গোড়া পচা দেখা দেয়। গোড়া পচা দেখা দিলে আপনারা কি কি ব্যবহার করবেন এটাই আপনাদেরকে আমরা আজকের ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে আমাদের গাছগুলা হালকা কিছু গোড়া পচা দেখা দিয়েছিল, যার কারণে মূলত স্প্রে করা হচ্ছে। আর স্প্রে করার জন্য কি কি কীটনাশক ব্যবহার করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাই। যাদের এই গোড়ায় পচন লাগালো শুরু হবে, দেখতেছেন যে আপনার গোড়া পচা লাগেছে, সেই ক্ষেত্রে আপনারা আসামিল ব্যবহার করবেন, রিভাস ব্যবহার করবেন। আরও একটা পাউডার আছে, সেটা আমি এখন আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এই একটা বিষয়, এটা হলো নারিতা। এই যে দেখেন নারিতা, এটা হলো 10 মিলি। তারপরে এটা হলো রঙ্গিলা প্লাস। তারপরে হলো এখানে আছে এটা হলো ভার্টিমেক, এটা হলো আপনার অন্য কাজের জন্য, এটা আলাদা রাখি। এই যে ক্যালিবার, ক্যালিবার, আর এটা হলো আসামিল, এই যে আসামিল, এই যে আসামিল মিমপেক্সের আসামিল। আর আজকে এটা হলো একটা দুটো, আর এই তিনটা হলো এখন দেওয়া হচ্ছে। আর এটা ভালো কাজ করে, এটা পরে দেবো। আবার আরেকটা দেখাই, পাতা হলুদ হয়ে গেলে ভার্টিমেকটা ব্যবহার করতে হয়। পাতা হলুদ হয়ে গেলে এইটার সাথে আপনি এইটা ব্যবহার করতে পারবেন। তিলে জাপ হয়, তিলে জাপ হয় যখন, তখন এটা ব্যবহার করতে পারবেন। এটা হলো দেখতে পাচ্ছেন ভিটামিন, এটা নতুন গাছের জন্য দেওয়া যাবে। 10 মিলি করে এক টপ দেবেন, দিয়ে যত দূর পর্যন্ত যায় এক এক টপে দিবেন। এই যে দেখুন, এখন এগুলো স্প্রে করা হবে। এখন গাছের প্রত্যেকটা জায়গায় পাতা এবং গোড়াতে স্প্রে করা হবে। দেখতে পাচ্ছেন যে ওষুধগুলো দেখালাম সেগুলো হলো স্প্রে করা হবে।
মোটরের শব্দে আমি সেভাবে বোঝাইতে পারিনি। যে দেখতে পাচ্ছেন পাতাগুলো যদি পুড়ে যায় বা পাতায় যদি হলো আপনার জাপ পোকা আসে, সেই ক্ষেত্রে তিলে জাপ যদি হয়ে থাকে তাহলে ভার্টিমেক দিতে পারেন। এরপর যদি লেদা পোকা হয় বা মাকড় পোকা বা ফড়িং পোকা এগুলো যদি অ্যাটাক করে তাহলে ইটি গোল্ড আপনি ব্যবহার করবেন। এছাড়া যদি পাতা পচা, মানে পাতায় যে পচনগুলো লাগে সেই পচনের জন্য রিভাসটা ব্যবহার করবেন। আর যদি গোড়া পচা হয়, গোড়া পচার জন্য আসামিল ব্যবহার করবেন। আর এই যে তিলে জাপে যে দেখতে পাচ্ছেন যে পাতার পিছনে লাল লাল এই কালো কালো যে ফোঁটা থাকে ওইটাকে তিলে জাপ বলে। এই তিলে জাপ হলে কিন্তু ভার্টিমেকটা ব্যবহার করবেন, যেটা আমি আপনার গত ওষুধগুলো দেখাইছি। তো আর অন্য অন্য যে ওষুধগুলো সেগুলোর নামগুলো এখানে আমি যে বললাম যে লেদা পোকা মানে পাতা খেয়ে ফেলায় দিচ্ছে পোকাতে, এক ধরনের পোকা আছে পাতা খেয়ে ফেলায় দেয়, ওগুলার বলে লেদা পোকা। এটা হলো ইটি গোল্ড, আলটিমা প্লাস বা কাপলান, এই টাইপের ওষুধগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো এই নিয়ে আমার ভিডিও আছে, পোকায় হলো খাইলে কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কতটুকু পরিমাণে, সেই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এখন যেহেতু গুঁড়া পচা এবং পাতা পচা দেখা দিচ্ছে এই জমিতে, যার কারণে আমরা কিন্তু এখানে ব্যবহার করতেছি রিভাসটা পাতা পচার জন্য আর গুঁড়া পচার জন্য আসামিলটা।
এইটা হলো আমরা ব্যবহার করতেছি, স্প্রে করতেছি। এই যে দেখতে পাচ্ছেন গুঁড়া দিয়ে এবং পাতা দিয়ে স্প্রেগুলো পর্যায়ক্রমে করা হচ্ছে। আর গাছের অবস্থা দেখতে পাচ্ছেন যে খুবই খারাপ। মূলত জমিটা ওই ভাইয়ের, আমাকে সকালবেলা ফোন দিছিল যে ভাই আমার জমির একটু সমস্যা দেখা দিছে, কি করা যায়, আপনি একটু আসেন। তারপরে আমি তাকে পরামর্শ দিই এই জিনিসগুলো ব্যবহার করেন, ঠিক হয়ে যাবে। জন্যই সে আমার পরামর্শ অনুযায়ী দেখতে পাচ্ছেন জমিতে স্প্রে করতেছে। তো আপনারা যারা এই সকল সমস্যায় ভুগতেছেন, লতি কচু চাষ করতে এসে গোড়া পচা, পাতা পচা বা লেদা পোকা, তিলেজা পোকা এগুলা যারা ভুগতেছেন তারা অবশ্যই যে ওষুধগুলোর নাম বললাম অবশ্যই এই ওষুধগুলো আপনারা স্প্রে করবেন নিয়মমাফিক, দেখবেন আপনার গাছগুলো আবারও পুনরায় আগের মতন ঠিক হয়ে যাবে। তো আমার এই পরামর্শমূলক ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন। আর প্রতিনিয়ত আমি পরামর্শমূলক ভিডিও আপলোড করব। আমার ভিডিওর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন, ভিডিও করে আপনার জমির ভিডিও করে পাঠাবেন। সেই অনুযায়ী আমি সেই সমস্যাগুলো দেখে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করব, যাতে আপনি সহ আপনারা সহ সবার উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।